রহমতে আলম রহমতে আলম নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। রহমতে আলম নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ,
রহমতে আলম নূর মুজাসসাম, সাহাবীরা সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। শুনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি।
সুবহানাল্লাহ,
যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শোনবাকে সুন্দর কাহিনী, আরো শুনবাকে সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূর মুজাসসাম, সাহাবীরা সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ,
রহমতে আলম নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। দেখে এসেছি সেই লাঠি মোবারক মদিনার সরজমিনে, আল্লাহু আকবার, মিউজিয়ামের ভেতরে। হুজুর একাদ্দাস যখন খুতবা দিতেন, এ উস্তুনে হান্না হান্নানা একটা খেজুরের ডাল হাতে নিয়ে। এজন্য দেখবেন মসজিদে গ্রামগঞ্জে খুব কমই দেখা যায়, টাউন শহরে যারা যে থাকেন দেখবেন ইমাম সাহেব শুক্রবার যখন বক্তব্য দেয় একটা হাতে লাঠি নিয়ে, তারপর, কারণ সুন্নত আদা হয়। বেরাদার, আমাদের দিকে খুব কমই সিস্টেম। যাই হোক, আমার নিজের মাদ্রাসার সংলগ্ন যে মসজিদ বানিয়েছি, সেই মসজিদে একটা লাঠি দিয়েছি। ইমাম সাহেব যখন খুতবা দেয়, এই লাঠি মোবারক হাতে নিয়ে তারপর বেরাদার দেখে আসলাম মদিনার সরজমিনে একটা রেলওয়ে স্টেশন আছে, রেল স্টেশন। আমাদের দেশে যেমনি ইংরেজরা শাসন করেছে, মক্কা মদিনাতে কিন্তু শাসন করেছে তুর্কিরা। এ তুর্কি থেকে মদিনা অবধি আর মদিনা থেকে তুর্কি অবধি যাতায়াতের জন্য তখনকার যুগে রেল লাইন ছিল। এখনো পর্যন্ত রেল স্টেশন মজুদ আছে, তবে রেল চলে না, বলতে রেল তুর্কির লাইনে চলে না। মক্কা মদিনাতে রেল চলে, তবে নিজের দেশের রেল চলে, তুর্কির না। তবে ঐতিহাসিক জায়গা জিয়ারতের উদ্দেশ্যে রাখানো হয়েছে স্টেশন। বেরাদার, ওমরাকারী জায়রিন কারীগণ যায় জিয়ারত করে। আল্লাহ আপনাদেরও নসিব করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। সাহাবীরা হত হত বাক হইতেন যত সাহাবী কেরাম, হত বাক হইতেন যত সাহাবা কেরাম। রহমতে আলম নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। এম এ মালেক নবীর কাছে এই আরাধনা, দেখবো এবার নূরের ঝলক মনের বাসনা, দেখবো এবার নূরের ঝলক মনের কল্পনা।
সুবহানাল্লাহ।
এম এ মালেক মন, এম এ মালেক নবীর কাছে এই আরাধনা, দেখবো এবার নূরের ঝলক মনের বাসনা, দেখবো এবার নূরের ঝলক মনের বাসনা। আমার বিদায় বেলাতে নবী আসিও দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসিও দেখিতে। আমি মালিককে আম করে জানাবো সালাম, আমি মালিককে আম করে জানাবো সালাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর।